ব্রেকিং নিউজ, দ্বিতীয়বারের মতো শাকিবের সন্তানের মা হচ্ছেন বুবলী। বিনোদন জগতের এই মুহূর্তে সবচেয়ে বড়, সবচেয়ে বিস্ফোরক খবরটি নিয়ে এসেছি, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভূমিকম্প সৃষ্টি করেছেন। আপনারা হয়তো খবরটি শুনেছেন, সুপারস্টার Shakib Khan এবং চিত্রনায়িকা শবনম বুবলী দ্বিতীয়বারের মতো সন্তানের মা হতে চলেছেন। তো এবারের খবর শুধু একটি সন্তানের আগমন নয়, এবারের গল্পে আছে এক অবিশ্বাস্য মোড়। খবরটি শুনে নাকি অপু বিশ্বাসের আনন্দের আতিশয্য কেঁদে ফেলেছেন। শুধু তাই নয়, শোনা যাচ্ছে বুবলিকে তিনি সেবা যত্নও করছেন, আর শাকিব খানও প্রকাশ্যে বুবলিকে শুভেচ্ছা জানিয়েছেন। তাহলে কি সত্যি এবার শাকিব বুবলির সংসার জোড়া লাগছে? অপু বিশ্বাস কেন এত খুশি? চলুন জেনে নেই এই ভাইরাল গল্পের পেছনের আসল রহস্য। গত কয়েক ঘন্টায় বুবলির দ্বিতীয়বারে অন্তঃসত্ত্বা হওয়ার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় আনাচে কনাচে অনেকেই বুবলির একটি ছবি শেয়ার করে শুভেচ্ছা কামনা জানাচ্ছেন, কিন্তু এই খবরটি কতটা সত্য আমাদের অনুসন্ধানে যা উঠে এসেছে তা আপনাদের কৌতূহল আরও বাড়িয়ে দিবে। এখন পর্যন্ত শাকিব বা বুবলি কেউই দ্বিতীয় সন্তানের কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। বর্তমান ভাইরাল হওয়ায় বুবলির প্রেগন্যান্সি ছবিটি সম্ভবত পুরনো অথবা ফ্যানদের দ্বারা এডিট করা। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক নিয়ে দীর্ঘদিন যে জল্পনা চলছে, সেই জল্পনার আগুনে ঘি ঢালতেই হয়তো ফ্যানরা এমন একটি খবর তৈরি করে ভাইরাল করেছেন। তবে এই গুজবটি কেন এত দ্রুত ছড়িয়েছেন? কারণ এটাই ফ্যানরা হয়তো চান এই তিনজনের জীবন থেকে সব বিতর্ক মুছে যাক এবং পারিবারিক শান্তি ফিরে আসুক। এই ভাইরাল খবরের সবচেয়ে নাটকীয় এবং অবিশ্বাস্য অংশ হলো অপু বিশ্বাসের প্রতিক্রিয়া। সেখানে তাদের মধ্যে প্রায়ই শীতল যুদ্ধ চলতে দেখা যায়। সেখানে বুবলির দ্বিতীয়বার মা হওয়ার খবরে অপু বিশ্বাস কিভাবে আনন্দের ভেঙে পড়বে তে পারে বলুন তো? যদি এই খবরটি সত্যি হয় তবে অপু এই খুশি হওয়ার নেপথ্য রয়েছে গভীর এক কারণ। সম্ভবত অপু বিশ্বাস এখন শুধু তার নিজের সন্তান আব্রাহাম খান জয়ের ভবিষ্যতের কথা ভাবছেন। তিনি বুঝতে পেরেছেন শাকিবের জীবনে যদি স্থিতি আসে তবে তা জয় এবং বীর দুজনের জন্যই ভালো। তিনি হয়তো চান শাকিব আর বুবলির সঙ্গে ঘর বাঁধুক, যাতে দুই ছেলে একটি সুখী পারিবারিক পরিবেশ বড় হতে পারে। অপু বিশ্বাস হয়তো সব ব্যক্তিগত দ্বন্দ্ব ভুলে জয়ের বৃহত্তর স্বার্থে এই ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এটি প্রশংসনীয় নয়, বরং মাতৃত্বের এক বিরল দৃষ্টান্তর। এই পুরো ঘটনার সবচেয়ে মিষ্টি অংশ হচ্ছে জয় এবং বীর। তারা তাদের তৃতীয় ভাই বা বোনের পেতে চলেছে। এই খবরটি যদি সত্যি হয় তবে দুই পরিবারের আনন্দের সীমা থাকবে না। Shakib Khan সবসময় বলেছেন তার কাছে দুই সন্তানই সমান প্রিয়। এই নতুন অতিথি দুই পরিবারের মধ্যে সম্পর্কের সেতুবন্ধন আরও মজবুত করতে পারে। অপু বিশ্বাস এবং বুবলির সম্পর্ক নিয়ে যতই বিতর্ক থাক, জয় এবং বীরের এই সম্পর্ক সবসময় স্বাভাবিক।
এবার যদি তাদের একটি ছোট ভাই বা বোন আসে, তবে সেই সন্তানের প্রতিও তাদের ভালোবাসা থাকবে গভীর। শাকিব খান হয়তো এবার দুই সন্তানের মাকে নিয়ে নতুন করে সংসারের স্বপ্ন দেখছেন, এমনটাই আশা করছেন তার ফ্যানরা। শাকিবের পক্ষ থেকে বুবলির শুভেচ্ছা জানানো তাও সেই ইঙ্গিত দেয়। আপাতত এই খবরটি গুজব হলেও এই গল্পে অপু বিশ্বাসের যে ইতিবাচক ভূমিকা দেখা দিয়েছে তা টালিউড ফ্যানদের মনে এক নতুন আশার সঞ্চয় করেছেন। তারা চান সব বিতর্ক দূরে সরিয়ে শাকিবের পরিবারে শান্তি ফিরে আসুক। আপনারা কি মনে করেন, অপু বিশ্বাস কি সত্যি সত্যি অতীতের সব তিক্ততা ভুলে বুবলিকে গ্রহণ করে নিয়েছে? কমেন্টসে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের ব্রেকিং নিউজ এবং টালিউড বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।